বুলে, যে মেসাবে শাহজালাল সাবর নাম হুনতা পাররা না, ই মেসাব মঞ্চত আইয়া নাহমাদুহু কইবার তৌফিক যে অইছে, ইটা তো শাহজালাল সাবর উছিলা অইছে। আর নায় তো নগেন্দ্রর খগেন্দ্র নাম রইল, ঠিক না? তাইন আইয়া আমরার দেশর মানুষরে মুসলমান করছইন, মুসলমান করায় মুসলমানর ঘর থাকি মেসাব অইছইন, আছে না নি? আর ওয়াজর মঞ্চত আইয়া শাহজালাল সাবর বিরোধিতা করতে, হ্যাঁ? আসলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কিতা করছইন? করছইন অখান যে দুজখর লানি থাকি আনিয়া বেহেশতর লানিত আনিয়া ই দেশর মানুষরে খাড়া করছইন। কউক্কা সুবহানাল্লাহ। এর মানে অইলো, যদি আমরা মুমিন মুসলমান না অইতাম, তাইলে কুনুদিন বেহেশতর বাতাস পাইলাম না অয়। কিন্তু মুমিন মুসলমান যত বড় গুনাহগার অউক, দুনিয়া থাকি ঈমান লইয়া গেলে এক সময় নবীর শফাআতে দুজখ থাকি নাজাত পাইয়া বেহেশতো আইবো। এর মানে অইলো একজন মানুষ মুমিন অওয়া, এর মানে অইলো বেহেশতি মানুষর লানিত আইয়া উপস্থিত অওয়া। ঠিক না? আল্লাহ শাহজালাল সাবর দরজা বুলন্দ করুক, সব আমিন। তান সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ। যাই হোক, তো কারামত ইটা কুনু আকল দিয়া ধরবার বিষয় নায়। এর লাগি তো এটারে অলৌকিক বিষয়। নবী অকলর গেছ থাকিয়া যে সমস্ত অলৌকিক বিষয় প্রকাশ পায়, ইটারে কইন মুজিজা। বুঝছইন না নি? অউ যে ঈসা আলাইহিস সালামে জন্ম অন্ধ মানুষ ছুইয়া দিলে ভালা অইযিতো, কবরর মুর্দারে কুম বিইজনিল্লাহ কইলে জিন্দা অইযিতো, বরস বেমারি মানুষ ছুইয়া দিলে ভালা অইযিতো, মুসা আলাইহিস সালামর লাঠি <laughs> মাটিত ফালাইলে সাপ অইযিতো, আত ধরলে লাঠি অইযিতো। হ্যাঁ, দাউদ আলাইহিস সালামে লুয়া দিয়া বর্ম বানাইতা, আল্লায় তানে মুজিজা দিছলা। আল্লায় কইন, "ওয়া আলান্না লাহুল হাদিদ", আমি দাউদর লাগি লুয়ারে নরম করি দিলাইছি। আল্লায় তানে বর্ম বানাইবার যে দিছলা, কিন্তু বর্ম বানাইতে অইলে লুয়ারে নরম করিয়া কড়া বানানি লাগে। কিন্তু আল্লায় দাউদ আলাইহিস সালামরে মুজিজা দিলা যে তাইন লুয়ার টুকরা আতো লইলে ইটা মোমর লাখান নরম অইযাইতো, আর তাইন ওটা দি টিপিয়া টিপিয়া বানাইতা। বিষয়টা আশ্চর্যজনক, এর লাগি কইন অলৌকিক বিষয়। যদি অলৌকিক বিষয় নবীর গেছ থাকি প্রকাশ পায়, ইটারে কইন মুজিজা, আর অলি আল্লাহর গেছ থাকি প্রকাশ পাইলে ইটারে কইন কারামত। আর আসলে প্রত্যেক নবীর উম্মতর মাঝে যে সমস্ত অলির দ্বারা যেটা কারামত প্রকাশ পায়, এটা আসলে হউ নবীর মুজিজা আল্লায় অলির মাধ্যমে প্রকাশ করইন। কউক্কা সুবহানাল্লাহ। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর অলি অকলর গেছ থাকি যত কারামত বার অয়, ইটা আসলে আল্লাহর নবীর মুজিজা, আছে না নি? অলির মাধ্যমে আল্লায় প্রকাশ করইন। কউক্কা সুবহানাল্লাহ। এখন আমি দুই একটা কথা আপনারারে কই যে কারামত লইয়া হুনইন না নি, বুঝা যায় ইটা শাহজালাল সাব পার অই গেলা গিয়া মুসল্লায়, বেটার আকলে ধরে না, বুলে আমি তো খাতা ফালাইলাম, লেপ ফালাইলাম, তবু আমারে উঠাইয়া ফালাইতে হাসান না, আমি তলে যাই গিয়া। শাহজালাল সাব কিলা যাইবা? বুলে, ইন শাহজালাল সাব, হাসান, আল্লাহর অলি। হাসানি না, আমরা না এটা। আচ্ছা, শাহজালাল সাব গেলা না, রহমতুল্লাহ আলাইহি মুসল্লায় পার অইছইন, বিশ্বাস করছইন না এটা। তান সঙ্গী অকল গেলা, সব মুসল্লায় গেছে। অর্থাৎ এরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গী অওয়ার কারণে পানিয়ে এরারে পথ দিলাইছে। আল্লাহর পেয়ারা বন্দা অকলর খাতিরে দুনিয়াতো মানুষে লাভবান অয়, কিয়ামতর ময়দানো মানুষ সব লাভবান অয়। শেখ সাদি রহমতুল্লাহ তান শেরর মাঝে কইন, "شنیدم که به روز امید و بیم، بدا را به نیکا ببخشد کریم." হুনছি আশা নিরাশার দিন, অর্থাৎ কিয়ামতর ময়দান, কিয়ামতর ময়দান কেউরর লাগি আশা, কেউরর লাগি নিরাশা। এই আশা নিরাশার দিনও হুনছি যে বহুত বদকার মানষরে পরওয়ারদিগারে আলমে নেককার অকলর খাতিরে ছাড়ি দিবা। ইটা কুনু বেদলিল কথা নায়। হাদিস শরীফো আছে, আল্লাহর নবী, এক লম্বা হাদিস, বাট্টি করি কই। আল্লাহর নবী ফরমাইন, আমার কুনু উম্মতর সুপারিশে আল্লায় এক দল মানষরে মাফ করি দিলে। এরপরে পর্যায়ক্রমে আল্লাহর নবী কমাই কমাই শেষ পর্যন্ত কইন যে একজনর সুপারিশে দুইজনরেও আল্লায় মাফ করি দিবা, একজনর সুপারিশে আল্লায় একজনরেও মাফ করি দিবা। সুপারিশে যদি কিয়ামতর ময়দানো নেককার মানুষর সুপারিশে একজন মানুষরে যদি আল্লায় মাফ করি দেইন, তাইলে তো সুপারিশটা সাব্যস্ত অইগেলো নি না? না, সাব্যস্ত অইলো নি না? থুড়া কারামত কইয়া দোয়া অইলে।
আবু বকর সিদ্দিক, বুখারী শরীফো আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মেহমান লইয়া বাড়িত আইছে, খানা খাওয়াত বইছে। কিন্তু কামড় তুলইন, এক কামড় তুলইন, দেখা যায় এর থাকি বেশি বর্তন অইযায়। অলা খাওয়া শেষ করলে কেরামত না ইটা? কেরামত। উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু, এটা বুখারী শরীফো আছে। উসাইদ ইবনে হুদাইর, আব্বাদ ইবনে বিশর, দুইজন সাহাবী আল্লাহর নবীর দরবারো আছলা। রাইত অইগেছে, আর খুব আন্দাইর রাইত। তো দুইজন বার অইছইন বাড়িত যাইতা। হাদিস শরীফো আছে, وفي أيديهما عصية, দুইজনর আতো বাট্টি বাট্টি দুই লাঠি। তো বার অইছইন, বার অইয়া একজনর লাঠি আলো দেওয়া আরম্ভ করছে। কউক্কা সুবহানাল্লাহ। লাইটে নায়, লাঠিয়ে আলো দেওয়া আরম্ভ। তো দুইজনে অউ আলোয় বাড়ির পথে এক জাগাত গিয়া দুইজনর পথ অইগেছে দুই বায়। তখন যান লাঠিয়ে আলো দিছে না, হেন লাঠিয়েও আলো দেওয়া আরম্ভ করছে। আর দুইজন যার যার বাড়িত গেছইন গিয়া নবীর জমানাত। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইটা কেরামত নায়? মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামর জন্মর পরে আল্লায় মরিয়মরে কইন, কোরআন শরীফ আল্লায় উল্লেখ করছইন, وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا। ও মরিয়ম, তুমি খাজুর গাছর কাণ্ড তুমার দিকে নাড়া দেও, তুমার উপরে পাকনা তাজা খাজুর পড়বো। সব তফসিরো আছে, গাছ ইগু হুকনা আছিল, খাজুর ধরবার যোগ্য নায়। যেই মরিয়মে ইটা নাড়া দিছইন, মুহূর্তর মাঝে এই গাছ জিন্দা অইয়া খাজুর ধরিয়া পাকনা তাজা খাজুর পড়লো। কেরামত নি না নাই? হ্যাঁ? সুলাইমান, কোরআন শরীফো আছে, সুলাইমান আলাইহিস সালামে কইছলা তান সভাসদরে যে কে পারবায় এই মহিলা, কোরআন শরীফো আছে, আমি আয়াত কইয়ার না, বাট্টি কথা মরি। এই মহিলা আমার গেছে আওয়ার আগে এই মহিলার তখতা নিয়া আমার গেছে হাজির করতায় কে আছো? ই মহিলা সব তফসিরো আছে, এর নাম বিলকিস, এমনর রানী। قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك। আল্লায় কইন, জিন্নাতর এক দেব একজন অনো, কারণ সুলাইমান আলাইহিস সালামরে তো আল্লায় জিন্নাত তাবে করি দিছলা না, জিন্নাত তাবে করি দিছলা।
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك. এই জিন্নাতেইন কইন সুলাইমান আলাইহিস সালামরে যে আপনে বওয়াত থাকি উঠবার আগে আমি আনিয়া তখ্ত হাজির করি দিলাইমু। আরো একজনে মজলিস থাকি কইন, হেন কথা আল্লায় পরিচয় দেইন যে এন আল্লাহর কিতাবর ইলিম আছিল এর মাঝে। <clears throat> قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك. আল্লায় কইন, আরো একজন যার মাঝে আল্লাহর কিতাবর ইলিম আছিল, এইন উঠিয়া কইন সুলাইমান আলাইহিস সালামরে যে أنا آتيك به قبل أن يرتد।